আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হুমায়ুন খান, আমার বাসা হবিগঞ্জ সদরেই বাইপাস রোডের কাছে। তো আমি কবুতর পালন করি প্রায় আজকে 1.5 বছর ধরে। আমার কাছে প্রথমে দেশি কয়েক জোড়া শুরু করছিলাম, এখন আমার কাছে আরও ফেন্সি কয়েক জোড়া আছে। তো রেসার যে রাব্বানি ভাইয়ের ভিডিওতে রেসার কবুতরগুলো দেখি, এগুলার উড়া দেখলে অনেক ভালোই লাগে। তারপরও রেসার তেমন ইচ্ছা ছিল না আমার। তারপরও ভাইয়ের ভিডিওটা দেখলাম যে ভাই একটা সুযোগ দিছেন যে ওইটার যে ডিমটা নিয়ে বসানোর জন্য। তো আমার একটা দেশি কবুতরের মানে ডিম পাড়ার ডেটের সঙ্গে এটা মিলে যায়, যে কারণে ভাইয়ের সাথে আমি কন্ট্যাক্ট করি। কন্ট্যাক্ট করার পরে ভাই বললেন যে আচ্ছা ঠিক আছে নিতে পারবা। তো তারপর আমি আসলাম। তো আসার পরে আজকে সকালে এই যে ভাই কি সুন্দর করে প্যাকেট করে দিলেন আর কি। তো এইটাই বলতেছি যে রেসার পালন করে দেখি কই পর্যন্ত যাওয়া যায়। আর আমরা হবিগঞ্জের যারা আছেন তারা যেহেতু ভাই আমাদের পাশেরই ছোট বহুলা ভাইয়ের বাসা, তো এই জায়গা থেকে যদি আপনারা চান তাহলে আপনারা এই সুযোগটা নিতে পারেন। এরকম সুযোগ সবসময় পাওয়া যায় না, একদম ভাইয়া ফ্রি দিয়ে দিতেছেন নতুনদেরকে উদ্বুদ্ধ করার জন্য। তো যাই হোক, এই দূরের যারা আছেন তারাও নিতে পারবেন, কিন্তু সমস্যাটা হচ্ছে যে দূর থেকে এসে এটা ক্যারি করে নিয়ে যাওয়াটা কতটুকু আপনারা এটা সেভ রাখতে পারবেন, এটাই হচ্ছে প্রশ্ন। কারণ গাড়িতে বা একটা ঝাঁকুনিতে ব্রণের একটা সমস্যা হয়। এই এটার প্যাকেটিংও তো আপনারা দেখলেন। আরও আমার ভালো লাগছে যে ভাই আমাকে এই কবুতরের যে ডিম তো দিছেনই ফ্রি, তার সাথে আরও ভালো লাগছে এই ট্যাগগুলা দেওয়ার জন্য। ডিমের সঙ্গে ট্যাগগুলা পাইলাম আর কি। কারণ ট্যাগ হচ্ছে কবুতরের একটা পরিচয়, ট্যাগ ছাড়া কবুতরের যে তেমন ভ্যালু নাই, এইটাই মানে সবাই বলতে চাই। হবিগঞ্জের যারা আছেন তাদেরকে আমি স্পেশালি বলতে চাই যে আপনারা চাইলে নিয়ে যেতে পারেন। আপনার কোনো কবুতরের ডিম পাড়ার সঙ্গে যদি এটার তারিখ মিলে যায় তখন ভাইয়ের সঙ্গে আলোচনা করে নিয়ে যেতে পারবেন। খুব
একটা নোটটা ফলো করবো না, এডিট।
লঙ্গির ছবিটা দেখা।
সমস্যা নাই।
আসসালামু আলাইকুম, আমি পলাশ, রাজনগর থেকে, হবিগঞ্জ রাজনগর থেকে আসছিলাম রাব্বানি ভাইয়ের লফটটা ভিজিট করার জন্য। আসলে ভিজিট কইরা অনেক ভালো লাগলো। রাব্বানি ভাইও অনেক ভালো মানুষ। আমার ইচ্ছা ছিল আর কি কবুতর রেসিং জগতে আসার, তো সেই উদ্দেশ্যে রাব্বানি ভাইয়ের লফটটা ভিজিট করতে আসছি। আসার পরে রাব্বানি ভাইয়ের সাথে কথা বললে আরও বেশি উদ্বুদ্ধ হইলাম যে উনি অনেক ভালো মানুষ এবং উনি রেস করান। ওনার কাছ থেকে রেসিং সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম। উনি অনেক এক্সপার্ট একজন রেসার।
তো সেই হিসেবে ওনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, আর ওনার কবুতরগুলো অনেক ভালো। আর রাব্বানি ভাইয়ের কাছে সবচেয়ে ভালো লাগলো আর কি, সবচেয়ে খুশির বিষয় হলো গিয়ে যে উনি আমার এমনিতেই কথা বললে ভালো লাগার জন্য এই কবুতরটা গিফট করছেন। এই নর কবুতরটা দেখেন, এই নর কবুতরটা গিফট করছেন। আসলে এমন মন মানসিকতার মানুষ খুবই কম পাওয়া যায় যে নিজের লফট থেকে, রেসিং লফট থেকে উনি রেস করানোর কথা ছিল, এই কবুতরটা আমাকে দিয়ে দিছেন, গিফট করছেন শুধুমাত্র আজকের পরিচয়ে। তো সবাই আশা করি আমার জন্য দোয়া করবেন যাতে আমি রেসিংয়ে পুরোপুরিভাবে নিজেকে কন্ট্রিবিউট করতে পারি। আর রাব্বানি ভাইয়ের জন্য সবাই অবশ্যই দোয়া করবেন যাতে আল্লাহ ওনাকে বাংলাদেশের সবচেয়ে ভালো মানে রেসার হিসেবে পরিচিতি দান করেন। ধন্যবাদ সবাইকে।
ভিউয়ার্স, এই যে হবিগঞ্জ তথা হবিগঞ্জের মোটামুটি পার্শ্ববর্তী এলাকার যে সমস্ত কবুতর প্রেমী ভাইয়েরা বা ছাত্র মানুষরা রেসার কবুতরে উদ্বুদ্ধ করার জন্য আমি ডিম ফ্রি দিয়ে ফ্রি বন্টন করা যদি তাদের কাছে থাকে, যে ঘোষণাটা আমি দিয়েছিলাম যে ডিম আপনাদের ডিমের সাথে আমার ডিমের যদি ডেট মিলে তাহলে আপনারা নিয়ে রেসার কবুতর পালনের বা রেসার কবুতর চর্চা আসেন। তো ওই হিসাবে আমার ওই ভাইটি ঢাকা থেকে এসেছেন। আমি ওনাকে বলছি যে ডিম যদিও ক্যারি করতে ডিমের ব্রুনটা কতটুকু ঠিক থাকবে আমি জানি না, নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি, তারপরেও উনি এসেছেন এক প্যাট ডিম নেওয়ার জন্য। আসলে আমি ওনার এই যে একটা পিজিয়ন প্রেমের চাঞ্চল্যতা বা তার যে একটা স্পিরিট, এই স্পিরিটটাকে আমি রীতিমতো স্যালুট জানাই যে ভাই আসছে। আসলে আমি নিজেই অবাক যে এক পেয়ার ডিমের জন্য কথা বলে উনি টাইমিংয়ের সাথে মেলার কারণে উনি আসছেন। এবং হবিগঞ্জের এক ভাইকে ওই ডিমটি দেওয়ার কথা ছিল, তো হবিগঞ্জের ভাইকে বলছি যে আপনাকে পরে দেবো, আমার ওই ভাইটিকে আমি আগে দিই। তো ওই হিসাবে আমি ওই ভাইকে ডিম দিয়েছি। তো ওই ভাই ডিম ওনার ডিমটা পেয়ে ওনার কি অনুভূতি ওইটা ব্যক্ত করার জন্য ভাইকে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম, আমি শুভ, ঢাকা থেকে রব্বানি ভাইয়ের লফট ভিজিট করতে এসেছি। এখানে এসে অনেক আমি আনন্দিত। ভাইয়ের লফটে অনেক ভালো <clears throat> অনেক ভালো কবুতর আছে রেসার। আর ভাইয়া অনেক ভালো মন মানসিকতার মানুষ। আর আমি <laughs> ভাই না করছিল আমি আসার কথা, আমি নিজে ভাইকে অনেক রিকোয়েস্ট করে আসছি ঢাকা থেকে, শুধুমাত্র ভাইয়ের থেকে ডিম নেওয়ার জন্য। আর ডিম পেয়ে আমি অনেক খুশি। আর ভাই ভালো মানুষ বলে ভাইকে লজ্জা দিতে চাই না। আসলে বড় কথা হলো <laughs> লফট ভিজিট করা হলো, ভাইয়ের সাথে দেখাটা হয়ে গেল। আর ভাইয়ের কবুতরগুলো ভালো মানের, এগুলো দেখতে পারলাম। আমি অনেক খুশি যে ভাই আমাকে মানে ডিম উপহার দিয়েছে, এ কারণে আমি খুব আনন্দিত। আর ভাই আগামীতে ইনশাল্লাহ ভালো কিছু করবে, দোয়া করি।
ভাইকে আমি স্যালুট জানাই। শুধু ঢাকা থেকে হবিগঞ্জে আসার তার যে একটা স্পিড বা কবুতর দেখার বা কবুতর পালনের একটা স্পিড, সত্যি আমি স্যালুট জানাই।
ভাইয়ের কারণেই আমি আসতে পেরেছি একমাত্র ঢাকা থেকে।
আর ওই রকম পিজিয়ন প্রেমিকটাই আমাদের দরকার আমি মনে করি। তো ওই হিসাবে যদি ওনাকে আমি একজোড়া ডিম গিফট করেছি, তার সাথে আমি মনে করি না যে ডিমের ব্রুনটা যে করে ঠিক থাকবে, পলিথিনটা খুলে দেবো ইনশাল্লাহ, যাতে ডিমের একটা শ্বাস প্রশ্বাস আছে এটা থাকে।
ডিম গিফট করেছেন ভাইয়া আমাকে।
ওই ডিমটা ওনাকে দেওয়ার পর আমি যেটা করতে চাইতেছি, উনি কিন্তু বহু টাকা খরচ করে হবিগঞ্জে এসেছেন, তো হবিগঞ্জের আসাটা যেন ওনার স্মৃতি হয় তাকে, ওই হিসাবে আমি আমার লফট থেকে একটি নোর কবুতর ওনাকে আমি গিফট করতেছি, জনসন লাইনের।
কোন লাইনের ভাই বলে?
এবং আমার মাদিটা হলো আমার স্টক বার্ড, আর সরি মাদিটা হলো জনসন লাইন আর নটটা হলো আমার স্টক বার্ড। এই কবুতরের একটা নোর কবুতর ভাইকে আমি গিফট করতেছি। এটা ভাইয়ের কাছে আমার পক্ষ হতে স্মরণীয় হয় থাকুক সারা জীবন, এটাই চাই।
ধন্যবাদ ভাই আপনাকে আমাকে এত অনেক ভালো একটা জিনিস দেওয়ার জন্য। আপনার এই কবুতরটি রেসে দিতেন এবার, কিন্তু এই কবুতরটি আমাকে দিয়ে দিয়েছেন। অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে, আমি অনেক খুশি হয়েছি ভাই আপনার।
আসলে একজোড়া ডিম দেওয়ার কারণে আমি বলছি যে ঢাকা থেকে আইসা ডিম ক্যারি করে নিলে ডিমটা টিকতেও পারে, নাও টিকতে পারে, না টেকার সম্ভাবনাটা বেশি।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
তো ভাই যেন কিছু একটা নিয়ে হবিগঞ্জ থেকে যেতে পারে, যেহেতু সে অনেক কষ্ট করে এসেছে, কিছু একটা নিতে পারে, এই জন্য আমার এই উদ্যোগ। তবে সব সময় মনে থাকবে ভাইয়ের কথা আমার, কারণ যে কষ্টটুকু ভাই করছে, সে কিন্তু জানতো না আমি তাকে একটা নোর কবুতর গিফট করবো বা একটা কবুতর গিফট করবো, সে কিন্তু জানতো না এটা। তারপরও কিন্তু
আমি জানতাম না ভাই, আমি আসার পরেই ভাইয়া আমাকে বললো যে এই কবুতরটি গিফট করতে চায় ভাইয়া আমাকে। আমি এই কবুতরটি পেয়ে অনেক খুশি হয়েছি ভাইয়ের কাছ থেকে, আমি খুব আনন্দিত।
তো যাই হোক, ভাইয়ের
ভাইয়ার রেসে যাওয়া কবুতর আমাকে দিয়ে দিয়েছে, আমি খুব আনন্দিত।
বারবার আমি একটা কথা বলি, আর এই ভিডিও ফুটেজের শেষ প্রান্তেও বলি, স্যালুট তার এই প্রশংসাকে, মানে তার এই উদ্যোগকে বা তার এই স্পিডকে আমি স্যালুট জানাই। বাংলাদেশের এরকম যারা আছে এরকম স্পিড নিয়ে চলাফেরা করে কবুতর সেক্টরে, তাদেরকে আমার অগ্রিম স্যালুট। হ্যাঁ ভাই তো সিলেট থেকে এসেছেন তাই না?
জি ভাই, আমি সিলেট থেকে আসছি।
আচ্ছা যাক, তো কথা মতো আপনাকে একজোড়া ডিম ইনশাল্লাহ আমরা উপহার দিয়েছি। এখন ডিম হাতে পাওয়ার পর বা আপনি যেভাবে আসছেন কষ্ট করে, বা আমার রেসার কবুতরের ডিমের একটা মূল্যায়ন আপনি করছেন, তো ওই হিসাবে রেসার কবুতরের ডিমটি আপনাকে দেওয়ার পর আপনার অনুভূতিটা কেমন বা ভবিষ্যৎ পরিকল্পনা কি একটু যদি বলতেন আমার ভিউয়ার সাবস্ক্রাইবারের উদ্দেশ্যে।
ধন্যবাদ ভাই আপনাকে। আপনার ডিমটা পেয়ে আমি আসলে খুবই আনন্দ অনুভব করতেছি। আর আপনার ডিমটা মানে প্রথমে আপনার ভিডিও দেখে আর কি আমার খুব ইচ্ছা ছিল যে আপনার সাথে দেখা করব, আপনার কাছ থেকে নেব, কালেকশন করব, অথবা আপনার পূর্ববর্তী যে ভিডিওগুলো আছে সেগুলো দেখে আমার এগুলোর প্রতি মূলত আপনার কবুতরের প্রতি আমার আকর্ষণ জন্মে, রেসারের প্রতি, এবং আমি রেসার পালা শুরু করি।
আচ্ছা
আর এখন আপনার ডিম পেয়ে আর কি পরবর্তীতে আপনার যে পেডিগ্রি সহ যে কবুতরের বাচ্চাগুলো আসবে সেগুলো নেবো ইনশাল্লাহ।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, ইউটিউবের চ্যানেলে কি ভিডিও নিয়মিত দেখেন?
জি ভাই, আমি আপনার নিয়মিত একজন।
আপনার কি ধারণা যে এই ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হচ্ছেন বা এইটা সম্বন্ধে, ভিডিও সম্বন্ধে যদি দুইটা কথা বলতেন বা কোনো দিক নির্দেশনা আমাদের দিতেন।
ভাই, আপনার ভিডিও দেখে আসলে মূলত আমি রেসারের প্রতি মানে আকৃষ্ট হয়েছি। প্রথম দিকে আমার গিরিবাজ ছিল, তো এখন আপনাকে আর কি এটুকু বলবো যে আপনি আরও ভাই ভিডিও করে যান, আমরা যাতে এখান থেকে আরও কিছু উপকার লাভ করতে পারি।
আচ্ছা, বুঝতে পারছি। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাইয়া তো মনতলা থেকে আসছেন না?
জি ভাইয়া, আমি মনতলার অনেক ভিতর থেকে আসছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো
মনতলা থেকে প্রায় 20-30 মিনিটের পথ।
হ্যাঁ, ভাইয়ের নামটা দিয়ে আসলে শুরু করাটা উচিত ছিল।
আমার নাম মেহেদী হাসান অন্তর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে তো আসলেন, আমার লফট দেখলেন।
জি ভাইয়া, আমি আপনার লব দেখে অনেক খুশি, আরো অনেক মানে আমি আরো বেশি খুশি হলাম যে আপনি আমাকে দেখে আপনার কবুতরগুলো মাদিগুলো উড়াইতে দিচ্ছেন।
আচ্ছা
আর দ্বিতীয়ত আমার শখ ছিল যে আমি রেসিং, আমার মূলত মানে অতীতে শখ ছিল যে গ্রিবাস কবুতর পালবো, বাট আমার মূলত ওই যে বিভিন্ন সময় রেস করা দেখে আমার খুব ইন্সপিরেশন যে ফিউচার আমি রেসিং পিজন নিয়ে কোনো একটা কিছু করব বা আমি কবুতর পালবো রেসিং পিজন।
আচ্ছা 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 জি।
সো দেখলাম ভাইয়ের কোনো এক ভিডিওতে ভাইয়ের কবুতরের ডিম দিতেছে, যে তখন আমারও খুব আগ্রহ জাগলো আমি ভাইয়ের থেকে এক জোড় ডিম কালেকশন করব। তো আমি ভাইয়ের কাছে অনেক, হ্যাঁ ভাই, আমার অনুভূতি ভাই আমি অনেক খুশি ভাইয়া, যে আমি আপনার আল্লাহর ভালো করুক এটাই আমি দোয়া করি আল্লাহর কাছে।
তো আজকে তো মোটামুটি আইসা এক প্যাট ডিম নিলেন, আপনার অনুভূতি কেমন ডিম নিয়ে? যাই আপনি, আচ্ছা আচ্ছা, আপনি কি ডিম শতভাগ মানে ফোটাতে পারবেন মনে করেন?
ইনশাল্লাহ ভাইয়া, বাকিটা আল্লাহর ইচ্ছা ভাইয়া।
যাক, চেষ্টা করবেন ইনশাল্লাহ।
জি ভাইয়া।
ডিমটা একটু হাতে নিয়ে দেখান কেমন আপনার। এই পাইলাম ব্যতিক্রমী একটা সিস্টেমে ডিম নিলেন আপনি, এর আগে যারা নিচ্ছে এভাবে কিন্তু নেয় নাই। খোলা লাগবে না, জাস্ট শুধু একটু বলে দেন, মুখে বলে দেন।
এই যে আমি এটার ভিতরে যে তুষ নিছি, তুষের ভিতরে টিস্যু দিয়ে আপনার ফার্স্টে একটা ডিম ঢুকাইছি, তারপর আবার তুষ দিছি, দেওয়ার পর আবার ডিম দিছি।
হুম,
আর এটা দেওয়ার কারণ হচ্ছে এতে করে আমার ডিমটা শতভাগ নিরাপদ থাকবে, যে আমার ডিমটা ভাঙবে না
বুঝতে পারছি। আচ্ছা তো ভাই ঠিক আছে, যদি ভালো লাগে আর ঠিকমতো যদি চর্চা করতে পারেন, আর যদি ফুটায় ফালাইতে পারেন আলহামদুলিল্লাহ। আর আমি চাই শতভাগ ডিমটা ফুটুক। এরপর আস্তে আস্তে রেসিং পিজনে মানে আস্তে আস্তে চর্চা করেন, আগায় যান, এই দোয়া রইল। আর দর্শকদের উদ্দেশ্যে সর্বশেষ কোনো কিছু বলার আছে কি?
ইনশাল্লাহ ভাইয়া। হ্যাঁ ভাই, আপনি মানুষ হিসাবে অনেক অনেক অনেক।
না, আমার কথা বলতেছি না, আমি বলতেছি দর্শকদের উদ্দেশ্যে।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে ভাইয়া কি বলবো, যে আপনার থেকে নিবে কোনো জিনিস বা কোনো কবুতর, সে আশা করি স্যাটিসফাইড হবে ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ,
বাড়েনি
কোনো সমস্যা নাই, বলা হোক।
এগুলো দিব,
হুম
চাপ।
লাগো।